RS Bengali Classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ষষ্ঠ শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে যে প্রশ্নোত্তরগুলো আলোচিত হবে সেগুলো তোমাদের পাঠ্য বই খুঁটিয়ে পড়ে প্রতিটি পৃষ্ঠা থেকে বেছে বার করা হয়েছে। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, ষষ্ঠ শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের এটা পার্ট টু এর ভিডিও। এর আগের পার্টের ভিডিওটি যারা এখনও পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে পার্ট ওয়ানের ভিডিওটি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। ষষ্ঠ শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা, এই অধ্যায়ের পঁয়ত্রিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। সাতাশ দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখবে, ভারতীয় উপমহাদেশে হরপ্পা সভ্যতাতেই প্রথম নগর গড়ে উঠেছিল। হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে জানা যায়, এক, হরপ্পার নগরগুলিতে বসতি অঞ্চল দুটি স্পষ্ট ও আলাদা এলাকায় ভাগ করা ছিল। শহরে একটি উঁচু এলাকা থাকত, প্রত্নতাত্ত্বিকরা তাকে বলেন সিটাডেল। দুই, নগরীর প্রধান বসতি এলাকাটা নিচু অঞ্চলে থাকত। ওই অঞ্চলে ইমারতগুলির মধ্যে বেশিরভাগই বসত বাড়ি। তিন, হরপ্পা সভ্যতার নগর জীবনে খাদ্যশস্য মজুত রাখার বিশেষ গুরুত্ব ছিল। মহেঞ্জোদারো ও হরপ্পায় খাদ্যশস্য মজুত রাখার জন্য দুটি বড় জায়গা ছিল। চার, বসত বাড়িগুলিতে বেশ কিছু ঘর থাকলেও রান্নাঘর থাকত একটি। মনে করা হয় ওই বাড়ির বাসিন্দাদের একটিই হেঁসেল ছিল। হেঁসেল শব্দের অর্থ হলো রান্নাঘর। পাঁচ নং পয়েন্ট, হরপ্পায় প্রতিটি বাড়িতে শৌচাগার ছিল। পাকা নর্দমা দিয়ে জল নিকাশি ব্যবস্থাও ছিল। বড় নর্দমাগুলি ঢাকা থাকত। ছত্রিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। আঠাশ দাগের প্রশ্ন, টিকা লেখো মহেঞ্জোদারোর স্নানাগার।
উত্তরে লিখবে, স্নানাগার হলো স্নান করার জায়গা। এমনই একটি স্নানাগারের খোঁজ পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। সেটি লম্বায় একশো আট আশি ফুট ও চওড়ায় একশো আট ফুট। তার চারিদিকে আট ফুট উঁচু ইটের দেয়াল দিয়ে ঘেরা। এর মাঝামাঝি অংশে একটি বড় জলাশয় ছিল। জলাশয়টিতে বাইরের জল ঢোকা বন্ধ করা হয়েছিল, আবার অতিরিক্ত জল বার করে দেওয়া যেত। জল পরিষ্কার করার ব্যবস্থাও ছিল। তোমরা এই ছত্রিশ নং পৃষ্ঠাটা একটু মনোযোগ সহকারে পড়বে। এই যে যে অধ্যায়টা রয়েছে, এটা যদি তোমরা পাঠ্য বই খুঁটিয়ে পড়ো, কাহিনীর মতন করে এটাকে একটু মনে রাখার চেষ্টা করো, এখান থেকে প্রচুর প্রশ্নের উত্তর তোমরা নিজেরা বানিয়ে লিখতে পারবে, কারণ এখানে অত্যন্ত সহজভাবে লেখা রয়েছে যে তখনকার যুগে কি কি হতো, এগুলো অত্যন্ত সহজ। তো পাঠ্য বইয়ের সাঁইত্রিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। উনত্রিশ দাগের প্রশ্ন, গুজরাটের কোথায় ধানের চিহ্ন পাওয়া গেছে? উত্তর লিখবে রংপুর ও লোথাইলে। তিরিশ দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার পশুপালন সম্পর্কে যা জানো লেখো। উত্তরে লিখবে, হরপ্পা সভ্যতায় কৃষির সঙ্গে সরাসরি যুক্ত ছিল পশুপালন। হরপ্পার মানুষ গৃহপালিত পশুর ব্যবহার জানত। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল গবাদি পশু, ষাঁড়, ভেড়া ও ছাগলের ব্যবহার হতো। উটের ব্যবহারও হরপ্পার লোকেরা জানত, তবে ঘোড়ার ব্যবহার হরপ্পার মানুষ জানত না। এছাড়াও ছিল ঘুরে বেড়ানো পশুপালক গোষ্ঠী। এইসব মিলিয়ে হরপ্পা সভ্যতার সমাজ গড়ে উঠেছিল। একটা এক্সট্রা প্রশ্ন লিখবে, হরপ্পায় কি কি ফসল হতো? উত্তর লিখবে, হরপ্পায় গম, যব, জোয়ার, বাজরা, নানা রকম ডাল, সর্ষে এবং ধানের চাষ হতো। তবে ধানের ফলন সব জায়গায় হতো না, শুধু গুজরাটের রংপুর ও লোথাইলে ধানের চিহ্ন পাওয়া গেছে। এছাড়া তুলো, তিল প্রভৃতি ফসলেরও চাষ হতো। একত্রিশ দাগের প্রশ্ন, রাজস্থানের কোথায় কাঠের লাঙলের ফলার দাগ পাওয়া গেছে? উত্তর লিখবে কালীবঙ্গানে। বত্রিশ দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার রাস্তাঘাট কেমন ছিল? উত্তর লিখবে, হরপ্পা সভ্যতায় শহরের নিচু এলাকায় যাতায়াতের উপযোগী সড়ক ছিল। মহেঞ্জোদারো ও হরপ্পায় বেশ কয়েকটি চওড়া পাকা রাস্তা দেখা গেছে। ওই রাস্তাগুলি সাধারণত উত্তর থেকে দক্ষিণ দিকে গিয়েছে। তুলনায় কম চওড়া রাস্তা ও সরু গলিগুলো ছিল পূর্ব থেকে পশ্চিমে। পাঠ্য বইয়ের আটত্রিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। তেত্রিশ দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষেরা কোন কোন ধাতুর ব্যবহার জানত? উত্তর লিখবে তামা, কাঁসা ও ব্রোঞ্জ।
চৌত্রিশ দাগের প্রশ্ন, লোহার ব্যবহার হরপ্পার মানুষ জানতো, ঠিক না ভুল? উত্তর লিখবে ভুল। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কারিগরি শিল্প সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখবে হরপ্পা সভ্যতার অর্থনীতির অন্যতম জরুরি দিক ছিল কারিগরি শিল্প। জানা যায় এক, পাথর ও ধাতুর ব্যবহার। এই পয়েন্টের আন্ডারে লিখবে হরপ্পা সভ্যতার কারিগরি শিল্পে পাথর ও ধাতু দুটোর ব্যবহারই করা হতো। ধাতুর মধ্যে তামা, কাঁসা ও ব্রোঞ্জের ব্যবহার হতো। লোহার ব্যবহার হরপ্পার মানুষ জানতো না। দুই নং পয়েন্ট করবে মাটির পাত্র, এর আন্ডারে লিখবে হরপ্পা সভ্যতার নানা রকম মাটির পাত্র ছিল কারিগরের উন্নতির নজির। বেশিরভাগ পাত্র সাদামাটা রোজকার ব্যবহারের জন্য, পোড়ানোর ফলে সেগুলি লালচে রঙের হয়ে উঠেছিল। তিন, কাপড় বোনা। এই পয়েন্টের আন্ডারে লিখবে হরপ্পা সভ্যতায় কাপড় বোনার কারিগরও ছিল। মহেঞ্জোদারোতে পুরনো কাপড় বানানোর নজির পাওয়া গেছে। কাপড়ে সুতোর কাজ করার শিল্পও হরপ্পা সভ্যতায় দেখা যায়। চার, ইট বানানো। এই পয়েন্টের আন্ডারে লিখবে ইট বানানোর শিল্প হরপ্পা সভ্যতার একটি গুরুত্বপূর্ণ কারিগরি দিক। কাদামাটির ইট ও চুল্লিতে পোড়ানো পাকা ইট দুয়েরই ব্যবহার দেখা যেত, তবে চুল্লিতে পোড়ানো পাকা ইট সম্ভবত জরুরি ইমারত বানানোর ক্ষেত্রে ব্যবহার হতো। পাঁচ নং পয়েন্ট, গয়না তৈরি। এই পয়েন্টের আন্ডারে লিখবে হরপ্পা সভ্যতার কারিগরি শিল্পের অন্যতম নমুনা অনেক রকম মালার দানা। সে কাজে সোনা, তামা, শাঁখ, দামি কম দামি পাথর, হাতির দাঁত প্রভৃতি ব্যবহার হতো। নীলচে লাপিস লাজুলি পাথর ও গয়না বানাতে লাগতো। ছয় নং পয়েন্ট, এই পয়েন্টের আন্ডারে লিখবে ছয় নং পয়েন্টের নাম ভাস্কর্য, এর আন্ডারে লিখতে হবে হরপ্পা সভ্যতাতেই প্রথম পাথর ও ধাতুর ভাস্কর্যের নমুনা দেখা যায়। পাশাপাশি পোড়ামাটির ভাস্কর্যেরও নজির রয়েছে। একটি ব্রোঞ্জের তৈরি নারী মূর্তি পাওয়া গিয়েছে মহেঞ্জোদারোতে। শিল্পের দিক থেকে সেটি খুবই গুরুত্বপূর্ণ। নারী মূর্তি, পশু ও পাখির মূর্তি তৈরিতে পোড়ামাটির ব্যবহার হতো। একটা এক্সট্রা প্রশ্ন লিখবে হরপ্পার লাল কালো মাটির পাত্র কাকে বলে? উত্তর লিখবে হরপ্পা সভ্যতার নানা রকম মাটির পাত্র ছিল কারিগরির উন্নতির নজির। কিছু পাত্রের গায়ে চকচকে লাল পালিশ লাগানো হতো, সেগুলির গায়ে উজ্জ্বল কালো রঙের নকশাও আঁকা হতো। ওই পাত্রগুলিকে প্রত্নতাত্ত্বিকেরা লাল কালো মাটির পাত্র বলেন।
পাঠ্য বইয়ের উনচল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। ছত্রিশ দাগের প্রশ্ন, টিকা লেখো হরপ্পা সভ্যতার শিলমোহর। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসতে পারে। উত্তর লিখবে, হরপ্পা সভ্যতায় প্রত্নতাত্ত্বিকরা অনেক শিলমোহর পেয়েছেন। শিলমোহরগুলিতে নানা লিপি ও প্রতীক চিহ্ন খোদাই করা হতো। বেশিরভাগ হরপ্পীয় শিলমোহর এক ধরনের নরম পাথর কেটে তৈরি। বেশিরভাগ শিলমোহরে একটা উল্টো নকশা খোদাই করা হতো। নকশাটি সাধারণত কোনো না কোনো জীবজন্তুর, তার সঙ্গে এক সারি লিপি খোদাই করা থাকতো। ভিজে কাদামাটিতে ওই শিলমোহরটার ছাপ দিলে তা সোজা হয়ে পড়তো। শিংওয়ালা মানুষ, ষাঁড়, গাছ ও জ্যামিতিক নকশা খোদাই করা শিলমোহর পাওয়া গেছে। শিলমোহরগুলি থেকে হরপ্পার অর্থনীতি ও ধর্মবিশ্বাস বিষয়ে অনেক কিছু জানা যায়। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, হরপ্পার কতগুলি শিলমোহর মেসোপটেমিয়ায় পাওয়া গেছে? উত্তর লিখবে তেইশটা। পাঠ্য বইয়ের চল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। আটত্রিশ দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার সঙ্গে মেসোপটেমিয়ার বাণিজ্যিক সম্পর্ক কেমন ছিল? উত্তর লিখবে, হরপ্পা সভ্যতার সঙ্গে মেসোপটেমিয়ার বাণিজ্যিক সুসম্পর্ক ছিল। যেমন এক, হরপ্পা সভ্যতার তেইশটা শিলমোহর পাওয়া গেছে মেসোপটেমিয়ায়। এর থেকে বোঝা যায় এই দুই সভ্যতার মধ্যে বাণিজ্যিক লেনদেন ছিল। দুই, মেসোপটেমিয়াতে সম্ভবত হরপ্পার বণিকরা পাকাপাকিভাবে বসতিও গড়ে তুলেছিল। মেসোপটেমিয়াতে একটি শিলমোহরে খোদাই করা লিপি পাওয়া গেছে, সেটা পড়ে জানা যায় হরপ্পা সভ্যতার সঙ্গে জলপথে মেসোপটেমিয়ার বাণিজ্যিক যোগাযোগ ছিল। চল্লিশ দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার বাণিজ্য সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখবে, হরপ্পা সভ্যতা বাণিজ্যিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির নিদর্শন দেখিয়েছিল। যেমন এক, বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদান থেকে একথা স্পষ্ট হয় যে হরপ্পার সঙ্গে জলপথে মেসোপটেমিয়ার বাণিজ্যিক যোগাযোগ ছিল। দুই, হরপ্পা সভ্যতার আমলে পারস্য উপসাগরীয় এলাকার সমুদ্র বাণিজ্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। তিন, বাণিজ্যের প্রয়োজনে বিভিন্ন অঞ্চলের ভাষা জানা দোভাষীদের গুরুত্ব বেড়েছিল। চার, সম্ভবত বিদেশ থেকে হরপ্পা সভ্যতায় আমদানি করা হতো সোনা, রূপো, তামা, দামি পাথর, হাতির দাঁতের তৈরি চিরুনি, পাখির মূর্তি প্রভৃতি। পাঁচ, হরপ্পা থেকে রপ্তানি করা হতো বার্লি, ময়দা, তেল ও পশমজাত দ্রব্য। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, শুধুমাত্র জলপথে নয় স্থলপথেও হরপ্পার বাণিজ্য চলত। ইরানে হরপ্পা সভ্যতার শিলমোহর পাওয়া গিয়েছে।
আবার এখনকার তুর্কমেনিস্তানে হরপ্পায় তৈরি শিল্পদ্রব্যের খোঁজ মিলেছে। চল্লিশ দাগের প্রশ্ন, লোথাল এর অর্থ কি? উত্তর লিখবে গুজরাটি ভাষায় লোথ ও থল থেকে লোথাল, এর মানে মৃতের স্থান। একচল্লিশ দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতায় জলপথে যাতায়াত সস্তা ছিল কেন? উত্তর লিখবে হরপ্পা সভ্যতায় পশুতে টানা গাড়ি চলতো খুব আস্তে, তার উপর পশুদের খাওয়াতে খরচ হতো, বরং নদীর স্রোত ও হাওয়ার সাহায্যে সহজেই নৌকা চালাতে পারত, কাজেই জলপথে যাতায়াত অনেক সস্তা ছিল। পাঠ্য বইয়ের একচল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। বিয়াল্লিশ দাগের প্রশ্ন, পালতোলা নৌকার ব্যবহার হরপ্পা সভ্যতায় ছিল, ঠিক না ভুল? উত্তর হবে ঠিক। তেতাল্লিশ দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার ধর্ম সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখবে হরপ্পা সভ্যতার ধর্ম সম্পর্কে জানা যায় এক, প্রত্নতাত্ত্বিকেরা হরপ্পায় বিভিন্ন কেন্দ্র থেকে অনেক পোড়ামাটির নারী মূর্তি পেয়েছেন, তার থেকে মনে করা হয় ওই মূর্তিগুলোর পুজো হতো। দুই, হরপ্পা সভ্যতায় মাতৃপুজোর চল ছিল বলে মনে করা হয়। তিন, হরপ্পার মানুষ নানা রকম জীবজন্তু ও গাছপালার পুজো করত। চার, এক শিংওয়ালা কাল্পনিক পশুর মূর্তির পুজো খুব বেশি হতো। পাঁচ, হরপ্পার ষাঁড়ের ছাপ থেকে মনে করা হয় ষাঁড়ের পুজোও হতো। ছয়, হরপ্পা সভ্যতায় অশ্বত্থ গাছকে দেবতা হিসেবে পুজো করা হতো বলে মনে হয়। সাত, ধর্মীয় কাজে জলের ব্যবহার হতো, হয়তো মহেঞ্জোদারোর জলাশয়টি ধর্মীয় কাজে ব্যবহার হতো। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখগুলোর পাশাপাশি হরপ্পা সভ্যতায় মৃতদেহ সমাধি দেওয়া হতো। মৃতদেহর মাথা উত্তর দিক করে শুইয়ে রাখা হতো। সমাধির ভিতর গয়না ও মাটির পাত্র রাখা হতো। কালীবঙ্গানে ইটের তৈরি সমাধিও দেখা যায়। পাঠ্য বইয়ের বিয়াল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। চুয়াল্লিশ দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণগুলো আলোচনা করো। উত্তর লিখবে বিশাল ও বৈচিত্র্যময় হরপ্পা সভ্যতার অস্তিত্ব খ্রিস্টপূর্ব এক হাজার সাতশো পঞ্চাশ অব্দের পরে ক্রমশ হারিয়ে যেতে থাকে। হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণ হিসেবে একাধিক বিষয়কে অনুমান করা হয়, যেমন এক, অনেক ঐতিহাসিকের মতে বন্যার ফলে হরপ্পা সভ্যতা ক্ষতিগ্রস্ত হয়েছিল। দুই, এছাড়াও খ্রিস্টপূর্ব দু হাজার দুশো অব্দ নাগাদ থেকে এশিয়া মহাদেশের অনেক জায়গাতেই বৃষ্টি কমতে থাকে, ফলে শুষ্ক জলবায়ু দেখা দেয়, তার জন্য কৃষিকাজ সমস্যার মুখে পড়েছিল। হরপ্পা সভ্যতার কৃষি ব্যবস্থাও এই সমস্যার আওতায় পড়েছিল বলেই মনে হয়। তিন, হরপ্পা সভ্যতায় ইট পোড়ানোর জন্য চুল্লির জ্বালানি হিসেবে কাঠের ব্যবহার হতো।
গাছ কেটেই ওই কাঠ পাওয়া যেত বলে মনে হয়। ব্যাপকভাবে গাছ কাটার ফলেও বৃষ্টিপাতের পরিমাণ কমে গিয়েছিল, ফলে এই সভ্যতা ক্ষতিগ্রস্ত হয়। চার, খ্রিস্টপূর্ব এক হাজার নশো অব্দের পরের দিকে মেসোপটেমিয়ার সঙ্গে হরপ্পার বাণিজ্যে ভাটা পড়ে। এর ফলে হরপ্পা সভ্যতার অর্থনীতি সমস্যায় পড়েছিল বলে মনে হয়। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, উপরিউক্ত কারণগুলোর পাশাপাশি নগর শাসন ব্যবস্থাও দুর্বল হয়ে পড়েছিল। এই সব সমস্যাগুলি ধীরে ধীরে হরপ্পা সভ্যতাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার লিপি সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখবে, হরপ্পার বাসিন্দারা লিখতে পারতেন, তাদের লিপি পাওয়া গেছে, কিন্তু সেই লিপির পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। শুধু লিপির খানিকটা অনুমান করা যায়। হরপ্পার লিপি সাংকেতিক, তাতে তিনশো পঁচাত্তর থেকে চারশোটার মতো চিহ্ন রয়েছে। তবে হরপ্পার লিপিতে বর্ণমালা সম্ভবত ছিল না। এই লিপি লেখা হতো ডান দিক থেকে বাঁ দিকে। লিপিতে ছোট চিহ্নগুলি হয়তো সংখ্যা বোঝায়। অনুমান করা হয় দ্রাবিড় ভাষাগুলির সঙ্গে হরপ্পার ভাষার মিল ছিল। ঋগ্বেদের ভাষাতেও দ্রাবিড়ীয় ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। পাত্র, শিলমোহর, তামার ফলক নানা কিছুর উপরেই হরপ্পার লিপি পাওয়া যেত। লিপি সাজিয়ে সাইনবোর্ড এর মতো জিনিস ধোলাবিরা কেন্দ্র থেকে পাওয়া গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।